ঠিক আছে।
বা এটা কোন ধরনের মাছ?
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে আমরা যাচ্ছি সকাল সকাল মাছ কিনতে মাছের আড়তে। তো মাছের আড়তে যাব, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো কি মাছ কিনি। তো ফাইনালি আমরা মাছের আড়ত পৌঁছে গেছি। এই আমাদের বাইপাস, আর বাইপাসের পাশে রয়েছে আমাদের মাছের আড়ত। চল দেখি ভিতরে কি কি মাছ পাওয়া যায়।
চল আজকে তাহলে কিন্তু বড় মাছ নিয়ে যাবে কিন্তু।
চল নিয়ে এসো।
কি এই যে আমার দোস্তের ওঠা কি কি মাছ আছে আজকে? দেখি দেখি দেখি। এ পাঙ্গাস আর পমপ্লেট।
মাছের আড়তে অনেক সকাল সকাল আসতে হয়, আমরা একটু দেরি করে ফেলেছি। বড় বড় মাছ থাকে, সেগুলো আমরা দেখতে পাইনি। যদি কারো মাছের প্রয়োজন হয় বিয়ে অন্নপ্রাশনের জন্য, সরাসরি চলে আসতে পারো ডালখোলা মাছের আড়ত বাইপাসের পাশে।
কি রে আছে মাছ আছে নাই? এটা কি মাছ?
ঠিক আছে।
বা এটা কোন ধরনের মাছ? নতুন নতুন মাছ নাকি?
মাছের আড়তে আসছিলাম লাস্টের টাইম, তো বেশি মাছ পাইনি, তো অল্প কিছু মাছ নিয়েছি। এখান থেকে অনেক বাইরে বাইরে মাছ যায়। এই যে আমাদের বৈদ্য ভাই এখন মাছ লোড করবে টোটোতে।
বন্ধুরা আজকে মাছের আড়তে আসলাম, তো আজকে খুব একটা সেরকম মাছ পাই নাই। নেওয়ার মধ্যে বাটা মাছ আর কাচকি মাছ নিয়ে নিলাম।
তো বন্ধুরা সকাল সকাল আমাদের শ্যুট ছিল আজকে, তো আমাদের ক্যামেরাম্যান হেঁটে হেঁটে আসছে, সকাল সকাল সেজে গুজে আসছে আজকে।
আচ্ছা ওদেরটা যা গরম, তার মধ্যে আজকে মাছ টাছ পায় না, মনটা একদম খারাপ হয়ে গেছে।
তা আজকে মাছ নিয়ে চলে আসলাম, এই দেখতে পাচ্ছ।
দেখো তাহলে কি মাছ নিয়ে আসছি আমরা বাজার থেকে।
এ তো দেখি বাটা মাছ।
বন্ধুরা, আজকে তো মাছ কিনে নিয়ে আসলাম, এর পরের ভিডিওতে রান্না করে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও।